আমি তোমাকে একটা ম্যাজিক দেখাবো।
কি ম্যাজিক বাবা?
চলো।
আচ্ছা ঠিক আছে, আসো। চলো, কি বেলুন ফুটাবে? আসো দেখি কি বের হয় বেলুন থেকে। ফুটাও, একটা একটা করে ফুটাও, জোরে দাও, যাও কাছে যাও।
না।
ভয় পাচ্ছ কেন?
বাবা।
সাফিন ফুটাও দেখি
নাও ফোটাও।
কি বেরোবে দেখবা।
হ্যাঁ,
এই চকলেট বেরিয়েছে তো এটার থেকে। তারপরে এটাতে কি আছে দেখি, বলো দেখি।
চকলেট।
চকলেট।
হ্যাঁ।
এই এটা তো ফোটে না, চলে গেছিল নিচে। কি আছে দেখাও তো একটু, মোবাইলে দেখাও। আর ওটা কি দেখাও। আর এটাতে দেখি কি বেরোয় এটার থেকে। কি বেরোলো? তোমার নাম কি?
আমার নাম সাপিন।
তুমি একটু কবিতা বলো দেখি। ওই দেখা যায় তাল গাছটা বলো।
তাল গাছ, এটা কাটাই তাল গাছ।
ওই দেখা যায়
আমাদের দেখা
আমাদের
কানো বাস করে,
কানা বগিচা।
কানে বগিচা বাস করে।
বলবি তুই?
আজকে ঠান্ডা ভাত আজকে
তারপরে
পানটা আমি চাই না, কুটির মাছ পাই না, একটা দুবাই অন্য
সুন্দর হয়েছে তো। তুমি এখন কি হবে? ব্যাং হবে? হ্যাঁ, ব্যাঙের মতো লাফাও দেখি। বসে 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 ব্যাং কিভাবে লাফায়? লাফাও, ব্যাঙের মতো কিভাবে লাফাতে পারো? ওরে বা ব্যাং, সাফিন ব্যাং নাকি? ই আল্লাহ, আমার কাছে চলে আসলো, আমাকে ধরে ফেলবে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বসে পড়ো বসে পড়ো বসে পড়ো বসে পড়ো। না ওভাবে শোনো, আমি দেখাই তোমাকে এভাবে। বেলুন ফুটাবে আরো? আচ্ছা, বাজার থেকে আবার নিয়ে আসবো, বিকেলে আবার বেলুন ফুটাবা। আচ্ছা তুমি আরেকটা ম্যাজিক দেখাও দেখি। কলম দিয়ে তুমি তোমার নাম লেখো দেখি তোমার হাতে। কই হলো না। তোমার নাম কি? তুমি লিখতে পারো? কিভাবে লেখে? কি লিখলা দেখি? এটা কি সাফিন লিখে ফেলছো? ও সুন্দর। তুমি একটু 1 2 বলো দেখি।
1, 2, 3, 4, 5, 6, 7, 7, 8, 9, 10.
এদিকে তাকাও। হ্যাঁ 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 হ্যাঁ, 8, হ্যাঁ, Thank you. সুন্দর বলতে পারছো তুমি। তাহলে এখন আমরা নিচে যাব, পরে নিচে যাব, এখন রুমে যাব, পরে আবার বেলুন নিয়ে এসে আবার ফুটাবো, অন্য খেলা খেলবো। বলো সবাই আবার পরে আমার খেলা দেখবেন।
সবাই আমার করবেন।
এরপরে অন্য খেলা দেখাবো।
তারপরে অন্য খেলা দেখাবো।
ধন্যবাদ সবাইকে, বলে দাও।
ধন্যবাদ সবাইকে, টাটা।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তুমি এখন কার উপরে আছো? মাটি কাটার উপরে? ভয় পাচ্ছ নাকি? ভয় পাচ্ছ? তুমি তো অনেক সাহসী ছেলে, ভয় পাবে কেন? ওটাতে লোক আছে।